ওকে, আমরা প্রায় সময়ই মনে করেন এয়ারপোর্ট ডিটেনশনের ক্লেম ক্লেম ডিল করি। এর মধ্যে দুইটা রিসেন্ট ক্লেম আছে আমার। একটা হচ্ছে আমার একজন ক্লায়েন্টকে এইরকম আটকানো হয়েছিল যে উনি ইন্টারভিউতে ইমিগ্রেশন অফিসারকে স্যাটিসফাই করতে পারেন নাই। এইটার উপর বেস করে ইন্টারভিউ ইমিগ্রেশন অফিসার বলছে যে এটা এমপ্লয়মেন্ট জেনুইন না। আমরা সাথে সাথে চ্যালেঞ্জ করলাম, ওনাকে কোনো বলতেছে যে ডিপোর্ট করে দিবে। আমরা সাথে সাথে রিপ্রেজেন্টেশন দিছি। রিপ্রেজেন্টেশন দেওয়ার পরে ওনাকে লাস্ট পর্যন্ত অ্যাডমিন রিভিউ রাইট দিয়ে ওনাকে বাইরে দিছে আর কি, এন্ট্রি দিছে। এন্ট্রি দেওয়ার পরে ফার্দার ইনভেস্টিগেশন চলতেছে। এর মধ্যে এমপ্লয়ারকেও ডাকছে আর এমপ্লয়িকেও ডাকছে ফার্দার ইন্টারভিউ দেওয়ার জন্য। In the mean time employer কী করছেন, ভয় পেয়ে ওনার স্পন্সরশিপ ক্যান্সেল করে দিচ্ছেন। এইটা তখন গিয়ে আমার ক্লায়েন্টের জন্য সিচুয়েশনটা খুবই ট্রিকি হয়ে যায়। সো আমরা এইটাকেও চ্যালেঞ্জ করলাম যে আমরা যেহেতু at the time of the interview, first interview, at the time of the entry আমাদের ক্লায়েন্টের লিভ ভ্যালিড ছিল, লিভ টু এন্টার ভ্যালিড ছিল, তাইলে এটা আমাদেরকে মনে করেন পুরো কন্টিনিউ করা দরকার। এরপরে হচ্ছে কি, যেহেতু মনে করেন সেকেন্ড আমাদের আর্গুমেন্ট হচ্ছে যদি আপনারা না করেন, যেহেতু এমপ্লয়ার উইথড্র করে দিচ্ছে, অ্যাটলিস্ট আমার ক্লায়েন্টকে সিক্সটি ডেজের একটা লিভ দেন যাতে ওনাকে অন্য কোনো এমপ্লয়ারে সুইচ করতে পারেন। ওনা হোম অফিস প্রথমে অ্যাডমিন রিভিউ মেনটেন করছে, বলছে যে না দিবে না। পরে প্রি অ্যাকশন দিলাম আমরা, প্রি অ্যাকশনও সমান ডিসিশন। তারপরে এটা আমরা হাইকোর্টে উইথ আনলফুল ডিটেনশন ক্লেম নিয়ে তারপরে গেলাম হাইকোর্টে, এটা সেটেল করছে যে সব ডিসিশন এটা কোয়াশ হবে। তারপরে আমাদের আনলফুল ডিটেনশনের ক্লেমটা কাউন্টি কোর্টে ট্রান্সফার হয়েছে, যেটা এখনও চলমান আছে আর কি। এইটা বিশ একুশ ঘন্টার মতো উনি ডিটেনশনে ছিলেন আর কি। পরের ক্লায়েন্ট হচ্ছে মনে করেন, এইটাও খুবই ইন্টারেস্টিং। আমাদের ক্লায়েন্টের মনে করেন ওনার ফ্লাইং ডেট হচ্ছে আঠাশ তারিখ, ওনাকে ছাব্বিশ তারিখ বলতেছে যে কার্টেলমেন্ট নোটিশ পাঠানো হয়েছে। কার্টেলমেন্ট নোটিশের রিজন হচ্ছে ওনার এমপ্লয়ার আর লিস্টে ছিল না, রিভোক হয়েছে আর কি। সো এইটার উপর বেস করে ওনাকে ছাব্বিশ তারিখ পাঠানো হয়েছে, কিন্তু আমাদের ক্লায়েন্ট বলতেছিলেন যে উনি কোনো কার্টেলমেন্ট লেটার পান নাই। যেহেতু উনি কার্টেলমেন্ট লেটার পান নাই, উনি ধরেন ফ্লাই করছে। তারপরে এটা ফ্লাই করার কারণে হোম অফিস বলতেছে যে যেহেতু আপনার ইলিগেল এন্ট্রি হয়েছে, ইলিগালি আপনি ফ্লাই করছেন, রিগার আপনি পাওয়ার পরেও যেহেতু আপনি ফ্লাই করছেন, এইটা হচ্ছে ইলিগাল এন্ট্রি। এইটার উপর বেস করে ওনাকে মনে করেন টেম্পোরারি অ্যাডমিশন দিয়ে দেওয়া হয়েছে উইথ অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ। আমরা চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করার পরে আপার ট্রাইব্যুনালে এটা চ্যালেঞ্জ করা লাগছে, কারণ ওইটা তো আনলফুল ডিটেনশনের এলিমেন্ট ছিল, কিন্তু based at the same time removal direction ছিল। এই রিমুভাল ডাইরেকশনটা খুব তাড়াতাড়ি চ্যালেঞ্জ করবার কারণে আমরা এটা হাইকোর্টে নিয়ে যেতে পারিনি, আপার ট্রাইব্যুনালে চ্যালেঞ্জ করছি। আপার ট্রাইব্যুনালে চ্যালেঞ্জ করার পরে এটা উইথ কনসেন্ট আমাদেরকে বলছে যে রিকনসিডার করবে আর কি। সো আমরা এখনও ওয়েট করতেছি এটা রিকনসিডারেশনের জন্য। So in the mean time client আছেন আর কি বর্তমানে ইউকেতে এখনও।
এবং উনি কি মানে একা ছিলেন না ফ্যামিলি, এবং কত ঘন্টা sir?
ওনার Okay, very good question. Owner আর সাথে ওনার একটা চার বছরের মেয়েও ছিল, আর ডিটেনশনে ছিল অ্যাপ্রক্সিমেটলি উনিশ ঘন্টা। সো এইটা খুবই একটি ট্রমাটিক সিচুয়েশন ছিল। কিন্তু আমাদের খুব ভালো হইতো যদি আমরা এটাকে এই কেসটাকে হাইকোর্টে নিয়ে যেতে পারতাম, আনলফুল ডিটেনশনের ক্লেম নিয়ে আসা যেত। কিন্তু আপার ট্রাইব্যুনালে নিয়ে যাওয়ার কারণে আমরা আনলফুল ডিটেনশন নিয়ে আসতে পারি নাই, কারণ এটা based on the emergency we had to go to the upper tribunal instead of High Court. Detention সবসময়ই হচ্ছে একটা ক্রনিক সিচুয়েশন, আর স্পেশালি এটা যদি মনে করেন এয়ারপোর্ট ডিটেনশন হয় তাইলে ক্লায়েন্টদের আমার মানে সিচুয়েশনটা খুবই খারাপ হয়ে যায় আর কি। সো এই সিচুয়েশনে যদি কেউ পড়ে থাকেন তাইলে ফার্স্ট কথা হচ্ছে আপনাকে যে ইমিগ্রেশন অফিসার আপনাকে আটকাইছে আপনাকে রিজন দিবে যে কোন কারণে আপনাকে এন্ট্রি দিতে চাচ্ছে না। এইটা পাওয়ার সাথে সাথে আপনি বলবেন যে আমি আমার যে কোনো লয়ারের সাথে কথা বলতে চাই, লয়ারের সাথে কথা বলে আমি একটা ডিসিশন নিব যে কী করতে পারি না করতে পারি। সো ওয়ান্স আপনি এটা পাবেন, দেখবেন যে ওদের কোন গ্রাউন্ডে আপনাকে আটকাচ্ছে। যদি দেখা যায় ভ্যালিড গ্রাউন্ড, তাইলে মনে করেন এটাকে চ্যালেঞ্জ করার অপশন আছে। অনেক সময় আছে আপনার এটাকে কি বলে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউর রাইট থাকতে পারে যদি আপিলের রাইট না থাকে। আর যদি আপিলের রাইট থাকে তাইলে তো আপনাকে অবভিয়াসলি এন্ট্রি দিবে by curtailing the visa. So এইটার মেইন প্রথম যে যে জিনিসটা করা লাগবে এটা আপনার ফাইন্ড আউট করা লাগবে যে আপনাকে কোন গ্রাউন্ডে আপনাকে আটকানো হচ্ছে। এরপরে হচ্ছে আপনি যদি নিজে এটা চ্যালেঞ্জ না করতে পারেন তাইলে আপনি একজন।